হ্যালো বন্ধুরা, আমি হচ্ছি তোমাদের মোনালিসা। দেখো আমি দুই পাশে ঝুঁটি করে নিয়েছি। দেখো আমি কিন্তু একটা টুপি পরিয়ে দিয়েছি। আজ আমি যাব আমার পুতুলের বাড়ি বেড়াতে। পুতুলের জন্য যেন আমি এই গিফটটা নিয়েছি। এই মা, টুপিটা একটু ইঁদুরে খেয়ে নিয়েছে, ঠিক করে পরিয়ে দি বাবা।
ওই পুতুলের মুখটা দেখাও দেখি, তোমার পুতুলকে কি সাজিয়েছো। ও বাবা, ছেঁড়া দিকটা তো পুতুলের দিকটা দিয়ে দিয়েছো। তা আমি ঠিক করে পরিয়ে দেবো? ওয়াও, দারুণ লাগছে।
চলো, টিং টং টিং টং, গেট খুলছে না তো। টিং টং টিং টং। উফ, ভালো লাগে না। এই তোর গেট খুলছিস না কেন? দেখ দেখ কাকে নিয়ে এসেছি, কাকে নিয়ে এসেছি দেখি তো। এই দেখ, ওয়াও দিদি। এসো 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 এসো, ভিতরে এসো। কে এসেছে বাবু, কে এসেছে? মা মা, পিসিমণি এসেছে, আর পিসিমণির মেয়ে দিদি এসেছে। খুব ভালো তো, ডাক ডাক। এসো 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 দিদি, আমি একটু এখানে বসি। নে নে তোদের গিফট, একটা ট্যাঙ্কি দিলাম তোদের জন্য, তোরা জল খাবি।
ও মোনালিসা দিদি, তুমি কি এনেছো তোমার ব্যাগে করে এত?
ও দাঁড়া দাঁড়া, ব্যাগটা রাখি।
আগে দেখাও তোমার ব্যাগে কটা জামা প্যান্ট এনেছো।
দাঁড়া দাঁড়া দেখাচ্ছি।
এইদিকে দেখাও।
তোরা তো দেখলে বলবি এই কটা জামা। তো দেখ, এই দুটো জিনিস দেখানো যাবে না। এটা আমার একটা ড্রেস, টেপ, আরেকটা টেপ, একটা জামা, আর একটা বাবু সোনা, আর
কি এনেছো দেখি। ও বেশ বেশ, আর দেখাতে হবে না, বেশ হয়েছে হয়েছে। ও অনেক কিছু নিয়ে এসেছো তো।
আরে অনেক কিছু কোথায়, এই কটাই তো রে, কিছু আনতে পারলাম না। দেখলি না, তাই একটা দামি ফিল্টারের জলের ট্যাঙ্কি দিলাম। আর মেকআপও তো এর থেকেও কম এনেছি।
ও পিসিমণি, পিসিমণি,
তোর গলার কি হলো রে?
আমার ঠান্ডা লেগেছে পিসিমণি। ও পিসিমণি, তোমার ওই বাবু সোনাটাকে দাও না।
বাবু সোনাটা কে?
তুমি এখনই ব্যাগে ভরলে, দাও না।
দাঁড়া দাঁড়া দেখছি, বাবু তো রেগে যাবে।
দাও না, তুমি দিদিকে পরে একটা কিনে দেবে।
যে বাবু সোনাটা কোথায় রাখলাম? মা, এখনই তো ব্যাগে ভরলাম। উফ, এখনই তো ব্যাগে ভরলাম, কোথায় যে গেল পাচ্ছি না রে,
তুমি দাও না, দেবে না তো?
পাচ্ছি না তো দেবো কোথা দিয়ে?
ঠিক আছে।
কান্না করিস না রে, কান্না করিস না। দাঁড়া আরেকবার দেখছি, দাঁড়া
ও মা, মা গো, পিসিমণিকে বলো না দিতে, মা গো।
দাঁড়া দাঁড়া। দেখো না দিদি, খুঁজে পাচ্ছি না, আর এরা চাইছে।
ওই তো দেখা যাচ্ছে, আমি দেখে ফেলেছি, আমি দেখে ফেলেছি। দাও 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 দাও।
এই নে। এ বাবু সোনাটা তো দেখছি তোদের থেকে বড়, তোদের লেগে যাবে। পিসিমণি লাগবে না, তুমি দেবে? দিচ্ছি দাঁড়া। ও মা, মা গো, আমার বাবু সোনাকে দাও না, আমি খেলা করব। তোমাদের বোনুরা নিয়ে নিয়েছে গো। বোনুরা নিয়ে নিয়েছে।
ও দিদি ভাই, তুমি কান্না করো না, নাও নাও তো বাবু সোনা নাও, এই নাও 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 তো বাবু সোনা নাও।
আমার বাবু সোনা, হি হি হি। এই চল চল, আমরা সবাই মিলে একসঙ্গে বাবু সোনা নিয়ে খেলা করি। দিদি দেখ তো কত ভালো না রে। এই আমি না তোদের এই ট্যাঙ্কির জলটা একটু খেলাম, আমি তো আনলাম, খুব গলাটা শুকিয়ে গেছে। দিদি রাতে কি খাবে? রাত্রে ও দাঁড়া, বেশি কিছু করতে হবে না, মানে ওই ইয়ে লুচি আর আলুর দম কর। দিদি বিড়ি আরে মুখ থেকে বেরিয়ে পড়েছে। ও লুচি আর আলুর দম, আচ্ছা বেশ। দুপুরের ডিম কষে আছে একটু, ভালোই হবে। মা গো মা, মা পাপাকে বলো না চিকেন নিয়ে আসতে। এখন না, কালকে। দাঁড়াও তো দিদি, দেখি তো ওরা কি করছে ঘরে। ও বাবা, ওরা এখন কি করছে না কি? বৌদি এগুলো তোমার ওই বুঞ্জি দুটো নয়? হ্যাঁ তুমি ঠিক বলেছো। আর ওরা কি করছে জানো এখন? কি অন্ধকার করে সব গেট জানলা লাগিয়ে ওরা এখন কাঞ্চনা মুভি দেখছে অন্ধকারের মধ্যে আর খাবার খাচ্ছে। ও বাবা, দিদি আমি রান্না করতে যাচ্ছি কিন্তু তুমি বসো। হ্যাঁ দিদির জন্য একটু পেস্ট্রি নিয়ে যাই। এই না দিদি তোমার জন্য পেস্ট্রি। ও দিদি। মাসিমণি মাসিমণি আমাদের জন্য একটু পাঁপড় ভাজবে? দেখেছো তো মুভি দেখছে বলে পাঁপড় চাইছে। আচ্ছা বেশ বেশ ভেজে দিচ্ছি। এই তোদের বোনরা এখন পাঁপড় ভাজা খাবে, তোরা খাবি? হ্যাঁ মা। আচ্ছা বেশ। দিদি তোমার জন্য কটা পাঁপড় ভাজছি। আচ্ছা বেশ বেশ। আর শোন শোন, কি হয়েছে দিদি ভাই? দাঁড়া তোকে কিছু জিনিস দেখাই। দেখ, তুই বলছিলিস যে দিদি তুমি তো আসার সময় তো মেকআপই নিয়ে আসো না, এইবার একটু কম হয়ে গেল মেকআপটা। তো এই দেখ দুটো ক্লিপ, হ্যাঁ দেখতে ভালো। দাঁড়া তোকে দেখাচ্ছি। মানে এবার একটু কমই এনেছি আগের বারের থেকে। ও তো দেখ একটা ক্রিম, দুটো নেল পলিশ, একটা ক্লিপ, দুটো সাইড ক্লিপ,
ও বাবা, সাইড ক্লিপগুলো খুব সুন্দর।
একটা লিপস্টিক।
সাইড ক্লিপগুলো একটু দেখাও দেখি, সাইড ক্লিপগুলো একটু দেখাও দেখি। ওয়াও, দারুণ।
আর দেখ বাবু এটা ব্যাগে কি ভরেছে। এই দেখ আর একটা বোরোলিন। এই কটা এনে দাঁড়া, আরেকটা জিনিস এনেছি।